কিভাবে এলো বাংলা নববর্ষ? বাংলা নববর্ষ বা বঙ্গাব্দ বাঙালি সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এটি বাংলা সনের প্রথম দিন, যা সাধারণত 14ই এপ্রিল, যেটি চৈত্র মাসের শেষ দিন, বৈশাখ মাসের প্রথম দিন হিসেবে উদযাপিত হয়। বাঙালি নববর্ষের ইতিহাস এক গভীর ঐতিহ্যের অংশ এবং এটি নানা সাংস্কৃতিক, ঐতিহাসিক ও কৃষিভিত্তিক প্রেক্ষাপটে রূপ নিয়েছে। বাংলা নববর্ষের ইতিহাস প্রাচীনকালে ফিরে যায়, যখন বাংলার কৃষকদের জীবিকা তাদের ফসলের উপর নির্ভর করত। নতুন বছরের শুরুটা একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। প্রাচীন ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতিকে পহেলা বৈশাখ অথবা বাংলা নববর্ষ শস্য উদযাপনের মৌসুমের শুরু এবং নতুন সূর্যোদয়ের প্রতীক হিসেবে উদযাপিত হতো। কৃষকরা তাদের নতুন ফসলের আশায় আনন্দিত হয়ে থাকেন এবং তাদের ফসলকে উর্বরতা ও শস্যপূর্ণতার প্রতীক হিসেবে শ্রদ্ধা জানিয়ে থাকেন। বাংলা নববর্ষের সূচনা সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ ইতিহাস হল মোগল আমল। শেরশাহ সুরি মোগলদের আগমনের আগে বাংলা সনের যাত্রা শুরু করেন। শেরশাহ সুরি বাংলা সনের নতুন বছর হিসেবে 14ই এপ্রিলের দিনটি স্থির করেন। তিনি তার শাসনামলে বাংলার সন এবং তার নির্দিষ্ট প্রথম দিন 14ই এপ্রিল ঘোষণা করেন, যাতে কৃষকরা তাদের ফসলের হিসাব করতে পারেন এবং নতুন বছর শুরু করার জন্য প্রস্তুত হতে পারেন। পরে মোগল সম্রাট আকবর বাংলা সনকে তার রাজ্য ব্যবস্থায় আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন। তিনি একটি নতুন সাল সিস্টেম প্রতিষ্ঠা করেছিলেন, যার নাম ছিল ফসলি বছর বা হিজরি শমসি ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার অনুযায়ী বাংলা সনটির প্রথম দিন পহেলা বৈশাখ ছিল। মোগল আমলে এটি গণনা এবং শাসন ব্যবস্থার সঙ্গে মিশে যায়। বাংলা নববর্ষ কেবল একটি নতুন বছরের শুরু নয়, এটি বাঙালি সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর 14ই এপ্রিল সারা দেশে ব্যাপকভাবে উদযাপিত হয় এই উৎসব। এই দিনটি বাঙালির জীবনে অত্যন্ত আনন্দ এবং ঐতিহ্যের দিন হিসেবে পরিচিত। নববর্ষের প্রভাতে সাধারণত বাঙালি নারীরা শাড়ি এবং পুরুষেরা পাঞ্জাবি ও লুঙ্গি পরিধান করেন। পহেলা বৈশাখের দিন বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়, যেখানে নানা ধরনের পণ্যের দোকান, খাবার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মেলায় বিশেষত বাঙালি খাবার যেমন পান্তা ভাত, মাছ, ইলিশ, মিষ্টি ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে প্রবাসী বাঙালিরা নববর্ষের উৎসব পালন করে থাকেন। বিশেষত ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং অন্যান্য বাঙালি অধ্যুষিত অঞ্চলেও নববর্ষ ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হয়। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।